গড়াই চিন্ময়বাবুকে আমরা বরণ করে নিচ্ছি, সবাই একটু হাত তালি।
ইয়েটা
এরপর Bong Fishing এর তরফ থেকে কিছু ছোট্ট উপহার আমরা চিন্ময়বাবুকে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের অন্যতম সদস্য সৌরভ একটি রূপোর পেন দিয়ে চিন্ময় বাবুকে উপহার দিচ্ছে।
সৌরভ পেন।
সবাই একটু হাত তালি। ধন্যবাদ।
রুস্তম, রুস্তম
হ্যাঁ উত্তম,
চলে আয়,
ওই এক ছেলে আছে।
ততক্ষণ আপনি একটা
আর ধর,
চলে আয়, চলে আয়, চলে আয়।
চলে এসো, চলে এসো, আগে আগে চলে এসো।
এরপর
দেখতে পাচ্ছি না,
রোদ্রে চোখে লাগছে।
আমাদের আরেক সদস্য মাছ পাগল রুস্তম ভাই চিন্ময়বাবুকে একটি রূপোর কয়েন দিয়ে Bong Fishing এর তরফ থেকে ছোট্ট উপহার।
পেলে না লোক।
সবাই একটু জোরে হাততালি, সবাই একটু জোরে হাততালি। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এরপর আমাদের এই Bong Fishing এর হ্যাঁ একদম সর্বোচ্চ কর্ণধার, যার মানে আন্তরিকতায় আমরা বিভিন্ন জায়গার মানুষ একসাথে সব মিলিত হয়েছি আজকের এই সন্ধিক্ষণে, সেই সঞ্জয় দা, বাবু সোনাদা। বাবু সোনাদা একটি ট্রফির মাধ্যমে ট্রফি চিন্ময়বাবুর হাতে তুলে দিয়ে চিন্ময়বাবুকে একটু সংবর্ধনা দিচ্ছেন। একটু জোরে হাততালি হোক। এবং আমরা একটা পরিবার, সকলে এই পরিবারের অন্যতম সদস্য হয়ে গেছি।
এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে এদিকে মুখ করুন, এদিকে মুখটা করুন।
হ্যাঁ, সঞ্জয় দার একদম মানে কাছের দাদা চিন্ময়বাবু। আমরাও খুব আনন্দিত যে এই দুটো মানুষকে একসাথে এইরকম একটা পিকনিকের মাধ্যমে আমরা পেয়েছি পুরো Bong Fishing চ্যানেলটিতে। হ্যাঁ, এই দুজনের অবদান একেবারেই অনস্বীকার্য। এরপর আমি চিন্ময়বাবুকে
দুটো কথা বলো।
কিছু বলার জন্য অনুরোধ করছি।
তাহলে আমার তারটা ছোট।
আমাদের এই আজকের অনুষ্ঠান দি Bong Fishing, Sanjay দা সবকিছু মিলিয়েই এবং ওনার মৎস্য শিকারের ছোটখাটো কিছু অভিজ্ঞতা এই নিয়ে দাদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রথমত সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং সিনিয়র যারা আছেন সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। বিশেষ করে এরকম একটা পরিবেশ তৈরি করা, এটা খুব ভালো, খুব ভালো অর্গানাইজিং ক্যাপাসিটি না থাকলে করা খুব মুশকিল। এর মধ্যে যে কত পরিশ্রম আছে সেটা আমরা চট করে বুঝতে পারবো না। যাই হোক, সঞ্জয় একটা অত্যন্ত ভালো এবং সৎ লোক, তার সান্নিধ্যে থাকতে পারলে প্রত্যেকেরই ভালো হবে, এটা আমি বলতে পারি। এইসব কিছু না, এসব তো এগুলো this is nothing, nothing will go with us. কিন্তু যেটা হচ্ছে আমাদের ব্যবহার, ব্যবহার, চলাফেরা, কথাবার্তা, পারিপার্শ্বিক জিনিস নিয়ে যে চলাটা, সেটাই হচ্ছে মেইন আর কি। তো যাই হোক, সঞ্জয়ের কাছে আমি খুব কৃতজ্ঞ। আমরা সবসময় প্রায় ডেলি চার পাঁচ ঘন্টা কথা হয়, কখনো ভিডিও কলে, কখনো ইয়েতে, কখন কোথায় কে মাছ ধরতে যাচ্ছে, কখন কি মাছ কে ধরেছে, কি টোপে খেয়েছে, কেন খেয়েছে, কেন খায়নি, তার যাবতীয় বিশ্লেষণ হয়। এবং আমার যত গুরুজন এসব ব্যাপারে আমি খুব ভালো ভালো লোকের সাথে সান্নিধ্যে আসতে পেরেছি, তাদের সঙ্গে আমি আবার সঞ্জয়ের ইন্ট্রোডিউস করে দিই। তার ফলে কি হচ্ছে, ওর নলেজ লেভেলটা এত ভালো জায়গায় চলে গেছে, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে সে মোটা মাছ ধরবেই, ওকেও আটকাতে পারবে। আরেকটা জিনিস হচ্ছে ওর কাছে যে অন্যান্য ছিপুরেরা আছে সিক্রেসি, লুকিয়ে রাখা, লুকিয়ে রাখার কিছু নেই এই পৃথিবীতে, কিচ্ছু লুকিয়ে রাখা, নাথিং will stay back. আজকে যে আজকে আমরা যদি চিন্তা করি মোগল সাম্রাজ্য আছে, কিচ্ছু নেই, সব শেষ। কিন্তু সেভাবে আমাদেরকেও একটা জিনিস চিন্তা করতে হবে, we should be very truthful. Truthful মানে নিজেকে অন্তত কোনো কিছু জানা শেখার যদি ইয়ে থাকে, সেটা সঞ্জয় কেন যে কোনো মাধ্যমেই হতে পারে। সঞ্জয় এখানে মাঝখানে একটা উপলক্ষ হয়, তো আমি সঞ্জয় যে এত কিছু করবে আমি ভাবতেই পারি। তো আমি ভাবলাম, সঞ্জয় বললো আমি চলে, আমি চলতেই পারছিলাম না কদিন ধরে, কারণ আমার ধান পাটাইয়ে ওই হচ্ছে আমার দুবার হার্ট অ্যাটাক হয়েছে। আমি মাছ ধরা ছেড়েই দিয়ে একদম টোটালি ছেড়ে দিয়েছি। এমন অবস্থা হয়েছিল আমি যে কোনো পুকুরে যাব আমাকে ছিপ দেবে না। এবং বহু জায়গায় হয়েছে, অনেক পুকুর একজনে সাতচল্লিশটা মাছ ধরেছে, আমরা পঁয়তাল্লিশটা ধরে নিয়েছি, এরকম হয়েছে। কিন্তু সেগুলো সব গত। এখন হচ্ছে অ্যাভারেজে যেরকম দেখবেন অফিস থেকে রিটার্ন, আমি খুব সিনিয়র পজিশনে ছিলাম, আমি সিবিআইতে ছিলাম, তারপরে হায়াত হোটেল, হায়াত হোটেলে প্রায় আমি কুড়ি বছর কাজ করি, twenty years senior manager. করে রিটায়ার করে আমি বাড়িতে এখন কি বলবো, মানে প্রত্যেকটা মুহূর্ত মনে হচ্ছে কিভাবে কাটবে, how tomorrow will go. ঘুরে তো বাদ দিন, টুমোরো কি করে যাবে সেটাই আমি ভাবতে পারছি না। যাই হোক, thank you very much. আমি আর বিশেষ কিছু বলবো না, বাকিটা সঞ্জয় বলবে। এবং সবাইকে অশেষ ধন্যবাদ এরকম একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। বিশেষ করে যারা অর্গানাইজিং রয়েছে তাদেরকেও অশেষ ধন্যবাদ। আর বিক্রমকে তো বিশেষ করে ধন্যবাদ, সে এখানে জানে সবকিছু। Over to Sanjay. Thank you, thank you.
ভাই নিয়ে আরে বাবু, আপনি একবার একবার আসুন এদিকে।
অনেক ধন্যবাদ চিন্ময়বাবুকে, অনেক ধন্যবাদ। আমরা ওনার মুখ থেকে বেশ কিছু ছোট্ট ছোট্ট অভিজ্ঞতা জানতে পারলাম, শিখতে পারলাম। এরপর আমরা এই পিকনিকে একটি কেক কেটে চিন্ময়বাবুর মাধ্যমে চিন্ময়বাবু কেক কাটবেন। আমরা পিকনিকের একটি উৎসব, আমরা The Bong Fishing এর বার্ষিক যে পিকনিক কেক কেটে আমরা উদযাপন করছি। এবং চিন্ময়বাবুকে, আচ্ছা চিন্ময়বাবু এবং সঞ্জয় দা দুজনে মিলে একসাথে দুজনে মিলে একসাথে কেকটা কাটবেন।
এটা তোমার।
হ্যাঁ, দি বং, সবাই একটু জোরে হাত তালি, জোরে হাত তালি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। আমরা প্রথম পর্বের এই অনুষ্ঠান, ছোট্ট অনুষ্ঠান আপাতত আমরা সমাপ্ত করছি।
বাবু ছবিটা আগে তুলে না, সঞ্জয় বাবু ছবিটা তুলে না আগে।
সকলকে ধন্যবাদ। আরেকটু অনুষ্ঠানের অংশে আরেকটু
হ্যাঁ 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 হ্যাঁ।
আরেকটু অনুষ্ঠানের শেষের দিকে এসে আমাদের দেবাশিস হালদার বাবু সোদপুর থেকে এসেছেন। উনি আমাদের এই বং ফিশিং এর কর্ণধার। সঞ্জয় দার জন্য একটি ছোট্ট উপহার এনেছেন। সঞ্জয় দাকে আমি বলবো সঞ্জয় দা স্টেজের দিকে আরেকটু আসতে হবে।
সঞ্জয়, আমার ব্যাগে একটু তোয়ালে আছে দাদু।
এরপর দেবাশিস হালদার মহাশয়, আমাদের দি বং ফিশিং চ্যানেলের একজন অন্যতম সাবস্ক্রাইবার, গুরুত্বপূর্ণ সদস্য, তিনি
গুরুত্বপূর্ণ।
তিনি সোদপুর থেকে এসেছেন। তিনি একটি ছোট্ট উপহার আমাদের সঞ্জয় দার হাতে তুলে দিচ্ছেন। সঞ্জয় দার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি দেবাশিস বাবুকে। একটি মাছ ধরা সংক্রান্তই ছোট্ট উপহার, খুবই মানে মাছ ধরার জন্য খুবই একটি প্রয়োজনীয় জিনিস।
আমার ড্রিঙ্কসটা একসঙ্গে বাকিগুলো ছেড়ে দাও, বাকিগুলো
মাছ ধরার পরে মাছগুলিকে যে নেটে রাখতে হয়, একটি সুন্দর নেট দেবাশিস বাবু সঞ্জয়দের হাতে তুলে দিচ্ছেন।
আর ওই ড্রিঙ্কস হতে পারে, দুটো একসঙ্গে। হ্যাঁ,
চিন্ময় বাবু সঞ্জয়দার হাতে ভাইয়ের কাছে একটি ছোট্ট করা উপহার, খুব সুন্দর একটি উপহার।
আমি আর বার করো, বার করো, হাতটা বার করো,
এবং আমি দেখতে পাচ্ছি একটি সুন্দর তালা
বার করো,
এটা খুব ভালো একটা কল।
কল,
উনি ওনার লাইফ কাটিয়েছেন এটাই, এবার আমাকে আমার লাইফ কাটাতে দিয়েছেন।
বাহ
চিন্ময়দার নিজস্ব ব্যবহার করা, হ্যাঁ,
বাহ বাহ,
ওনার ব্যবহার করা তালা আমাকে দিল, আমি খুব গর্বিত, আমি খুব ভাগ্যবান যে ওনার আমি একটা ব্যবহার জিনিস পেলাম।
লাইফ মানে যেটি নিয়ে তিনি কাটিয়েছেন সেটি সঞ্জয়দার হাতে তুলে দিলেন। মানে একটা প্রজন্মের পর আর একটা প্রজন্মের হাতে ওটা
এটা সম্পূর্ণ স্টিলের।
তার পরিচয়
আমার লাইফ কেটে যাবে তবু শেষ হবে না, আমার পরের জেনারেশন এটা আবার।
বহন করবে।
রুস্তম, তাহলে ওর নাম হয়ে গেল বুকিং।
এটা একটা ড্রিঙ্কস দিয়েছে, সফট ড্রিঙ্কস।
এরপরে ইয়ে আর নামটা বলো, নামটা
হুম দাদা,
দেবাশিসবাবু একটি ছোট্ট উপহার তুলে দিচ্ছেন সঞ্জয়দার হাতে, একটি মাছ ধরার নেট, খুবই সুন্দর, খুব প্রয়োজনীয় জিনিস।
দাদা এই দাদাকে নেট উপহার দিচ্ছি এবং সর্ববৃহৎ মাছটা যেন এই নেটে ঢোকে, এটা দাদার কাছে আমার আবদার।
হরিকে ডাক, হরিকে,
সৌরভ সব ভিডিও করছো তো?
হরির ওই ইয়েটা ল্যান্ডিংটা আমাকে
আমি কিন্তু এগুলো স্টিল ফটো করছি। হ্যাঁ,
ধর। আর একটা সব থেকে ওনার জীবনে উনি ব্যবহার করে অবশিষ্ট অংশটা আমাকে দিল, আমি খুব ভাগ্যবান ব্যক্তি। এটা নাই কারোর কাছে,
এটা কি
কানাডা ছাড়া কানাডা ছাড়া কোথায় পাবে?
আমার হাতে এলো,
এটা কানাডা থেকে আসে,
এটা কি?
আমি খুব গর্বিত এবং ভাগ্যবান মনে করছি আমি নিজেকে।
আমার এক ভদ্রলোক নিয়ে এসেছে কানাডা থেকে, দুটো স্নেক কিডনির মতো নিয়ে এসেছে দু লাখ কুড়ি হাজার টাকা দিয়ে।
এটা পয়সা দিয়েও পাওয়া যায় না, উনি আমাকে ভালোবেসে আমাকে ব্যবহার করতে দিলেন।
আমি ব্যবহার করেছি।
আর ঠিক আছে।
এরপর আমাদের বিমল সরকার বাবু, উনি গোবরডাঙ্গা কলকাতা থেকে এসেছেন,
এই যে হরি হরি হ্যাঁ
এটা দিয়ে
উনি সঞ্জয় দার হাতে একটি ছোট্ট উপহার তুলে দিচ্ছেন।
ল্যান্ডিংটা।
এটা হচ্ছে তোমার, এই যে
আচ্ছা,
আর ঠিক আছে থাক।
সবাই একটু জোরে হাত তালি হয়ে যাক।
এটা হচ্ছে ইয়ে হচ্ছে বিমল সরকার, একে একবার আমি দেখিয়েছি মাছ ধরেছে। বিমল হচ্ছে বাড়িটা কবর,
কবরডাঙ্গা, হরিদেবপুর, হরিদেবপুর কবরডাঙ্গা।
আমাকে একটা ড্রিঙ্কস দিয়েছে, আমি খুব খুশি। ওকে আমার তরফ থেকে ভালোবাসা দিলাম।
কেন তুমি বলছিলে না কি দিয়ে আমি এই যে মশলাগুলো তো আর এক থাকবে না, মশলাগুলো আজকে তৈরি করবে কালকে অন্যরকম গন্ধ হয়ে যাবে, সেটাকে প্রিভেন্ট করার জন্য এটা সোডিয়াম বেনজোয়েট,
এরপর আমরা এই
আর একটা সোডিয়াম বেনজয়েট দিলেন,
এই যে এইভাবে
এটা হচ্ছে মশলাকে প্রিজারভেটিভ করার জন্য।
প্রিজারভেটিভ, প্রিজারভেটিভ পচবে না, নষ্ট হবে না।
দেখি একটু যাই, চেক করি, সামনে রাখি দাদা।
এটা আমি পরে একটা ভিডিওতে দিয়ে দেবো।
কালকে কি আছেন কিনা? সোডিয়াম।
হরি কোথায়?
আর ল্যান্ডিং এ এটা
ওই তো আসছে।
ওটা কি সার্জারি হয়েছে?
আমার হচ্ছে না সার্জারি করতে পারিনি।
সামনে যান, ওইদিকে।
এটা হচ্ছে হরি, এর স্কুল শিক্ষক। আমার পরের অভিযানটা হবে হচ্ছে নবদ্বীপ গঙ্গা, এই হরির কাছে। আর এ আমাকে একটা দারুণ জিনিস উপহার দিল,
দারুণ লাগে
ল্যান্ডিং।
এই ল্যান্ডিংটা ও বানিয়েছে, অনেক বড় দিয়েছে যাতে আমি বড় মাছ ধরতে পারি আর তার মধ্যে এটাকে পুড়তে পারি।
না, বড়টাতে বড় থাকলে ছোটটাও ঢুকে যায়,
হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর, ও আমাকে দিল ল্যান্ডিংটা, ও বানিয়ে আমাকে দিয়েছে।
ছোট থাকলে বড়টা ঢুকে যায়।
এটা ফোল্ডিং করা যায়, আর
বাহ,
নাকটা এখানে খুলে নিতে হবে,
নাটটা খুলতে হবে
এর নাটটাকে খুলে দিতে হবে, ও বানিয়ে আমার জন্য এনেছে।
কারণ নবদ্বীপ এলাকায় আমাদের সব এইভাবেই ব্যবহার করি আমরা, এই একই সিস্টেম।
হ্যাঁ, নবদ্বীপে এই বোল্টটা যদি এর সঙ্গে করে দেওয়া যেত,
ঢুকে যাবে এই তো, এটা এর সাথে গিয়ে ওটা ঢুকে যাবে।
হ্যাঁ, ওইটাই সিস্টেম তো ফোল্ডিং, ওইটা ফোল্ডিং সিস্টেম ওইখানেই লাগবে। এটা
এটাই আমার যে বড় মাছের
না একেবারে লাগিয়ে দিলে কি হবে?
এতে ব্যাগটা
একেবারে লাগিয়ে দিলে
ল্যান্ডিং, বড় মাছ
ছিঁড়বে না,
তাহলে
যখন ধরি
এই
হবে না,
হ্যাঁ,
সিস্টেমটা ভালো, ব্যাগ ছিঁড়বে না,
ল্যান্ডিং করতে অসুবিধা হয়, তার জন্য এই যে
নাহলে ব্যাগের কোনো ছিঁড়ে যায় ওই মাথায়।
এটা এরকম ঝালাই করে রাখলে কি অসুবিধা?
ঝালাই করলে এটা ফোল্ডিং হবে না।
ফোল্ডিং হবে না।
না না, দাঁড়াও, সেটাই দেখি।
ফোল্ডিং হবে না।
না, নিচেটা ঝাড়াই করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এই যে এটা ঝালাই করে দেবে,
না, আমাদের গুলো হবে,
হ্যাঁ এটা করে দিলে হবে।
হ্যাঁ, একটা ঝালাই করে দিলেই হবে।
ঝালাই করে দিলে এইটা ওইটা ঘুরিয়ে
এই রডটার মাঝখানে আর আবার ভয় থাকবে না।
হ্যাঁ,
এইটা হচ্ছে হারিয়ে যাওয়ার ইয়ে আছে, এটা চারপাশে যদি ঝালাই করে দাও।
হ্যাঁ, ওইটা আমি পয়েন্টিং করে নেবো।
ওইটা ঝালাই আর পিছন দিকে ওইটা বন্ধ করে দেবেন পয়সা দিয়ে।
এর পরের হচ্ছে আমার অভিযান হবে নবদ্বীপ গঙ্গা, আর ওখান থেকেই আমি হচ্ছে সমস্ত পোনা মাছ ধরা, বান মাছ ধরা, গলদা চিংড়ি ধরা, কালবোস মাছ ধরা, পুঁটি মাছ ধরা, বোয়াল মাছ ধরা, সমস্ত ভিডিও এবং পরীক্ষা নিরীক্ষা সব আমার এরপর নবদ্বীপ গঙ্গাতে হবে।
এ ভাই, এ ভাই, ঠিক আছে।
মিশন নবদ্বীপ গঙ্গা।
মিশন হচ্ছে নবদ্বীপ গঙ্গা। আমি খুব গর্বিত যে ও আমাকে সব দিক থেকে আমাকে হেল্প করে এবং ভালোবাসে।
এবং একটা জিনিস আমি বলি দাদার, আমি ওই এলাকায় মাছ আমি ধরি, প্রচুর মাছই ধরি, কিন্তু দাদা যা যা ভিডিও দেখিয়েছে সেই ভিডিও অনুযায়ী যদি কেউ ঠিকঠাক কাজ করে সে দারুণ মাছ পাবে, দারুণ পাবে, দারুণ।
এটা কিন্তু মাঝখানে কেটে না।
এটা লাগিয়ে
তো আজ আমাকে খুব গর্বিত মনে হচ্ছে আর ভাগ্যবান মনে হচ্ছে। আমি খুব হ্যাপি। দিবং বাংলায়
দিবং। বং একসাথে সবাই দিবং।
সবাই বল, আমরাই পারি, we can do.
We can do. Bong होता नहीं है रॉन्ग।
আর আমি একটা।